দেশবাসীকে সাপ্তাহিক আলোর মনি পত্রিকার পক্ষ থেকে ঈদ উল আজহার শুভেচ্ছা। পবিত্র ঈদ উল আযহা উপলক্ষে বিশ্বের সকল মুসলমান ও দেশবাসীকে সাপ্তাহিক আলোর মনি পত্রিকার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। মানুষের অতীতের সকল দুঃখ, কষ্ট ও গ্লানি কাটিয়ে সুন্দরকে গ্রহণ এবং ধনী গরিবের বিভেদ ভুলে সকল প্রকার ফেতনা ফ্যাসাদ ছেড়ে দিয়ে সুদৃঢ় ঐক্যের ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে সত্যিকারের দেশপ্রেমিক হিসেবে ইসলাম, ইমাম, দেশ ও মানবতার কল্যাণে কাজ করার শিক্ষা নেই। সর্বস্তরের মানুষের প্রতি ঈদ উল আযহা অনাবিল আনন্দ, সুখ, সমৃদ্ধি, সুস্বাস্থ্য, শান্তি, সমৃদ্ধি, উন্নতি কামনা করছি। ঈদ উল আযহার ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে মানুষের মনের সকল প্রকার হিংসা, বিদ্বেষ, সংকীর্ণতা, কুটিলতা পরিহার করে বয়ে আনবে অনাবিল সুখ, শান্তি ও পবিত্রতা। ঈদ উল আযহার পবিত্রতা রক্ষার্থে মুসলমানরা আরও বেশি ত্যাগের মাধ্যমে উত্তম জীবন যাপন করবে এমনটাই প্রত্যাশা করি। ঈদ মোবারক।